আসসালামু আলাইকুম, লাইভ ফ্রম Dholaikhal Gorur Haat। তো এখন আমরা ধোলাইখালে মুরগিটোলা বিটের দিকে আছি। এই বিটের দিকে প্রায় প্রচুর পরিমাণে গরু চলে আসছে, এখনো আনলোডিং করতে পারছে না আমাদের হাটে, কারণ রাস্তা পুরা জ্যাম হয়ে আছে এখনো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই রে, যে কষ্ট করতেছেন
না ভাই, এখন লাইভ বন্ধ করে দিচ্ছি ভাই।
তাই। হ্যাঁ, একজনে দেখলাম কমেন্টস করছে আবার লাইভ বন্ধ কে,
কালকা কালকা না, কালকা নাইটে গেছিলাম ভাই, একটু ভালো লাগছিল, একজনে ব্লক মারছি ভাই, আরেকটা দিয়ে আবার মারতাছে ভাই।
কি কন,
তখন ভাই এত ভালো লাগে ভাই, আমার নিজের টাকা না লাইভ করতেছি ভাই, এমন তো না লাখ লাখ টাকা কামাইতেছি।
রিপোর্ট মেরা দেন ওরে, আরে আরে রিপোর্ট মারেন ভাই। ভালোই আছেন না ভাই?
হ্যাঁ ভাই, না ভাই আগে ঢুকছিলাম ভাই, অন দিক আবার লাইভ ঢুকুম ভাই 12টার পর ভাই,
আমি আপনার ওদিকে খুঁজছি একটু আগে, সবাই দেখলাম আপনার। আমি কি রে বক্কর ভাই কো, যাক ইনশাল্লাহ হবে ভাই, হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা এখন আছি মুরগিটোলা বিচে, দেখাই আপনাদেরকে। দেখেন প্রচুর পরিমাণে ট্রাকের পর ট্রাক সিরিয়াল, প্রচুর হাটের মধ্যে বর্তমানে প্রচুর পরিমাণে গরু চলে আসছে ইতিমধ্যে ধোলাইখাল হাটে। তো এখনো গরু আনলোডিং করতে পারছে না। এই যে দেখেন একটা দুইটা। ওয়ালাইকুম আসসালাম ভাই। ধোলাইখাল হাট হচ্ছে একটা জাদুর হাট, যেই জাদুতে পুরো হাট ভরে যায়।
হ্যাঁ আমি আসছি ওইখানে, 2 মিনিট দাঁড়াও।
তো আমরা এখন দেখি এক নাম্বার। হ্যাঁ ভাই দামুর আছে ভাই, কই? আমি বর্তমানে ধোলাইখাল হাটে আছি। এই যে দেখেন আরো একটি ট্রাক চলে আসছে ধোলাইখাল। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আমি সুস্থ সবলে আছি ভাই। আমি এখন থাকবো না, আমি এখন দেখি এক নাম্বার কাউন্টার থেকে আমি একটু আরেক জায়গায় যাব। তো 12টা 1টার দিকে আমি ঢুকবো ইনশাল্লাহ, তখন আসলে আসতে পারেন। আলহামদুলিল্লাহ বেচা কিনা মোটামুটি হইতাছে, আমি বলতে পারি না সঠিকভাবে, কারণ যখন বেচা কিনা লাগে তখন আমি বাসায় থাকি। হ্যাঁ, কারণ ঘুম লাগে ভাই, ঘুমে পায়।
তো আমরা এখন 1 নম্বর বিটের দিকে যাচ্ছি, মানে 1 নম্বর কাউন্টারের দিকে যাচ্ছি, দেখি সেখানকার গরুগুলোর কি অবস্থা। আর ওখান থেকে আমরা ইনশাল্লাহ ফকির বানুর দিকে যাব, ফকির বানুর গরু দেখাবো, যে আমি দেখছি ফকির বানুর গরু, তারপর আমরা তাদেরকে লাইভে দেখাবো সরাসরি। সেখান থেকে আবার যাব যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে কমলাপুর ইনশাল্লাহ। আর রাত্রে ধোলাইখাল হাট
হাই ভাই আজকাল
190 কইলাম
জোড়া।
200 200।
আর কালকা নাইতে বেরো, কালকা নাহলে পরশু দিন রাইতে।
কালকে মনে হয় আইছিল, কাল বাইরে কালকে বেরামো 11টা দিয়ে বেরামো, 2টা নাবো, আমি তোর ফোন দেবো না।
আমি রাইতে তো হাটে কয়টা বাজে? আমি হাটে থাকবো, তুমি আয়ো। ভাইয়া এটা কি ধোলাইখাল প্লিজ বলেন। জি ভাইয়া এটা ধোলাইখাল হাট। আলহামদুলিল্লাহ ভালো আছি। না মোটামুটি ভালোই গরু আসছে। আমরা ইনশাল্লাহ আজকে রাত্রে 1টার দিকে সম্ভবত আবারও লাইভে আসবো ধোলাইখাল হাট থেকে। এখনো লাইভ হবে, আরো দেখি ফকির বানু থেকে একটা লাইভ করব। আর যাত্রাবাড়ি আবরারের বাসায় যাব কিছুক্ষণ পর, আবরারের বাসা থেকে একটা লাইভ করবো। সুন্দরভাবে ডেকোরেশন করে রাখছে তার মানে শখের কুরবানির গরু, পছন্দের কুরবানির গরু। ফাইজা আপু হ্যালো, কি খবর আপু? তো ফাইজা আপুদের পাশের বাসা সম্ভবত কুরবানি গরু চলে আসছে, দুইটা তিনটা গরু আসছে। এই যে দামুর গরু, দামুর, যারা দামুর কিনতে যাচ্ছেন এই যে দামুর।
ভাই আমাদের বাস লাগবো, বাস বাস বাসের জন্য গরু বান্ধা যাচ্ছে না, বাস লাগবো। বাসওয়ালা ভাই আপনি যেদিকে থাকেন আপনি 1 নম্বর কাউন্টারে আসেন, আমাদের বাস লাগবো।
ভাইয়া আপনি অনেক,
হ্যাঁ, আমাদের বাসের কাছে বাস আছে, বাস দিবে, যার সামান দিয়ে রেডি করে আমরা কাউন্টারে রেখে দিচ্ছি। 1 নম্বর কাউন্টারে, 1 নম্বর কাউন্টারে।
ভাইয়া এই যে আনাস রহমান দাদার ছেলে, রহমান দাদা আপনার সম্ভবত চাচা লাগে, রহমান দাদারা তিনটা গরু আনছে।
জি জি জি, ওইগুলাই ওইগুলাই। ইনশাল্লাহ কালকে দেখা হবে ভাই। পোস্ট অ্যাপ্রুভ করেন ভাই, এখনো লাইভে আছি, পোস্ট অ্যাপ্রুভ করতে পারবো না, দুঃখিত। আরে বেরেন যে বোনান দা।
না, মোবাইল তো আমার লগে ভাই, মোবাইল আমার দুইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদেরটাই কালকে আসছে, কালকে তিনটা গরু আনছে, কালকে আরেকটা গরু আনছে সাগর, মানে আরেক বড় ভাইয়ের। তো আমরা এখন 1 নাম্বার কাউন্টার এখানে যাচ্ছি, 1 নাম্বার কাউন্টার। আমরা এখন 1 নাম্বার কাউন্টারের দিকে যাচ্ছি, দেখি সেই জায়গার গরুগুলো দেখাবো।
ইলেকট্রিক মিস্ত্রি যারা যারা মাইক লাগিয়েছে, একটা মাইক রাস্তা বাজার বাজতেছে না, আপনারা মাইকগুলো
আমার ধোলাইখালাটে ঐতিহ্যবাহী ঘাট, এই হাটে বর্তমান আজকে দেখছি সাগর ভাই। জি জি, সাগর ভাইটা খুব সুন্দর হয়েছে, সাগর ভাইয়ের গরুটা।
এই নাই বাস নাই, বাস দিবা।
ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি কম দামি আছে ধোলাইখালাটে, বর্তমানে গরুর দাম কমই আছে।
10টা বাসার জন্য আমাদের 16 নম্বর 5 নম্বর। ওই ভাই আপনি কই, এদিকে আসেন, 1 নম্বর কাউন্টারে আইন মিয়া, নাহলে আপনার বাসা।
ধোলাইখালাটে বর্তমানে গরুর দাম কমই আছে।
ভাই আমাদের ইমার্জেন্সি দয়াগঞ্জ, ভাই আমাদের ইমার্জেন্সি একটা দয়াগঞ্জকে কাউন্টার বসাতে হবে।
কই? হ্যাঁ,
দয়াগঞ্জের কাউন্টারে দয়াগঞ্জের গুরু আমাদের 1 নম্বর কাউন্টার আছে।
আজ আমি আইতাছি।
ভাই প্রতিপক্ষের একটা বলতেছে, এটা ইমার্জেন্সি করেন।
আসিফ মামা ভাইয়া গরু আজকে আমার কোমরে গুতা দিল। আসিফ মামাদের দুইটা গরু নিছে হলো 2,70,000, আরেকটা রতন মামা কিনছে, রতন মামার গরুর দাম বলতে পারি না।
আপনি তিনজনের লাগেন, 1 নম্বর কাউন্টার আসেন, আমাদের পাশে থাকবেন।
জি জি, সব হাটের নিরাপত্তা অনেক ভালো।
বাসের জন্য গরু বাঁধতে পারতেছে না।
অনেক রিক্সে আছে বর্তমানে। দেখি কাকা, আমরা এখন নারিন্দা মোড়ে যাচ্ছি। নারিন্দা মোড় হাট পুরা জমজমাট ইনশাল্লাহ খুব শীঘ্রই ভাই। আলহামদুলিল্লাহ 3 দিন হয়েছে মাত্র, 3 দিনে যে গরু আসছে পুরা হাট, ঢাকা সিটি সকল হাটের রেকর্ড। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। অ্যালবিনো অ্যালবিনো মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু। এই হাটে মনে হয় সবচেয়ে বড়, 18 লক্ষ টাকা দাম চাচ্ছে।
বাস এবং টুকরির জন্য দাঁড়িয়ে আছে, গরু বাঁধতে পারছে না। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের এক নম্বর কাউন্টারের সামনে বাস।
এখন রাস্তার ওই পার হইতে হবে, ওই পারে চলে যাব।
যারা আমাদের বাস টুকরির কাছে নিয়ে আছেন, অতি শিগগিরই আমাদের এক নম্বর কাউন্টারে পাঠিয়ে দিন।
গরু দিয়ে টইটুম্বর রাস্তা এখন। ইনশাল্লাহ আগামী একদিনের মধ্যে আমাদের ধোলাইখাল হাটে গাড়ি ঘোড়াও বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আচ্ছা ভাই, ধোলাইখালে কি দক্ষিণ সিটিতে? জি ভাইয়া, ধোলাইখাল দক্ষিণ সিটিতে। তো আমরা এখানে লাইভটা শেষ করে দেবো ইনশাল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমরা ফকির বানু থেকে লাইভে আসতে পারি, আর যাত্রাবাড়ি আবরারের বাসা থেকে লাইভে আসবো। আর লাস্ট লাইভ হবে কমলাপুর হাট, তারপর আবার আমরা ধোলাইখাল হাটে চলে আসবো ইনশাল্লাহ। ভাই আজকে কখন আসবেন লাইভে? ভাই রাত্রে আসবো ইনশাল্লাহ। বড় গ্রুপগুলা একটু দেখান, গরুগুলা। ভাই বড় গরু তো এখন মোটামুটি সব জায়গায় আছে হাটের মধ্যে। ভাই দাম টাম দেখান দুই চারটা, ইনশাল্লাহ রাত্রে দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলে আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজটিকে ফলো করে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।